বিশ্রামগঞ্জকে নগর পঞ্চায়েত এলাকায় মেশানো যাবে না। এই অপচেষ্টার বিরুদ্ধে ভবিষ্যতে জোরদার আন্দোলন গড়ে তুলবে তিপ্রা মথা। আজ সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসককে পরিষ্কার জানিয়ে দিয়েছে মথা প্রতিনিধি দল। আজ সকালে জেলার অতিরিক্ত জেলা শাসক উপেন্দ্র জমাতিয়ার সঙ্গে দেখা করেন মথার চরিলাম ব্লক সভাপতি বুদ্ধ দেববর্মার নেতৃত্বে এক প্রতিনিধি দল। সেখানে দলের বক্তব্য তুলে ধরেন প্রতিনিধি দলের সদস্যরা। তাদের অভিযোগ, অনেকদিন ধরে এই ধরনের চেষ্টা চলছে প্রশাসনিক স্তর থেকে। মথা নেতা বুদ্ধ দেববর্মা সহ প্রতিনিধি দলের আরও অভিযোগ, আগেও এই নিয়ে মথার আপত্তির কথা পৌঁছানো হয়েছিল জেলা প্রশাসনের দরবারে, কিন্তু সেই আপত্তির কথা কানে তোলেনি জেলা প্রশাসন। ডেপুটেশন শেষে সংবাদ মাধ্যমের সামনে কি ছিল বুদ্ধ দেববর্মার প্রতিক্রিয়া, দেখুন।
আজকে আমরা not only issue today, এই ইস্যুটা আজকে চার বছর আগে থেকে বিশ্রামগঞ্জকে নগর পঞ্চায়েত করার জন্য যে একটা প্রচেষ্টা চালাচ্ছে, এর পরিপ্রেক্ষিতে আজকে আমরা সেকেন্ড টাইম ডেপুটেশনে আজকে আমরা হাজির হলাম। আমরা চাই না যে গণ নগর পঞ্চায়েত হোক, আমরা চাই না, কারণ এডিসি এরিয়া যেহেতু বিশ্রামগঞ্জ বাজারটা দান করার যে লোক মানিক দেববর্মার নামে অনড় পড়ছে এবং দলিল আছে, তো ওনার ছেলে বা ওনার নাতিরা যদি ইয়া কেস যদি করেন তাই ওই কোর্টে দেখা যাইব। তাছাড়া আমরা আজকে এজ এ তিপ্রা মথা পার্টির তরফ থেকে আজকে আমরা এই কন্ডেম করি করি আর আমরা নগর পঞ্চায়েত চাই না। নগর পঞ্চায়েত আপনারা করুক, আমাদের কোনো প্রবলেম নাই। যদি আজকে আমি ডিএমএস সাহেবের সঙ্গে দুই সেকেন্ড টাইম যে আমরা ডেপুটেশনে আসলাম, কিন্তু এর উপরে যদি ডেপুটেশন যদি দেওয়ার উপরে যদি না হয়, কিন্তু আমরা ইনডিফিনিট রোড ব্লক করবো।